কালতে আছে কি না হেড তোমার জানা দরকার সালার কথা বাদ মহিমা দিকে আমাকে দাঁত ছিটেই ফেলানি তুই তোর কাম করতে থাক এই যে কান্দে আছে একজন অস্থিরের মধ্যে আছি একশো রাস্তি আরে যে হিন আরেকজন আছে সম্রাট শাহজাহান দেখো না তেমন তারা হয়ে রয়েছে উনি কামে যাইবে না হেফিন্দ তোকে ভাড়া করে দিয়ে আনতে হয়েছি সমস্যা কি তিনজনে মিল্লা করবো মানে তিনজনে মিললে করবে আর ভালা

এক বন্ধকে ভাড়া করিয়ে নিয়ে আসি হুম হাকেও তুমি বুক পছাই ফুটো করিয়া দে চাও তোমার তুমি করতে চাও কি তুমি ভাবজ কি আর বল দে হ্যাঁ ভাবজ ইয়া এই রে রেশমির বিয়ে হয়ে যাইতেই যে হুনিয়াতে তুই দেখ থাকা ফাড়া মানে না দেখ তবদ মাজিয়ে গেলি কি তুই ঘটনা কি হয় কি কে সাধার ছোটবেলা দিয়া মুকে ভালোবাস্যে তুমি একটা জিনিসই মুকে দে সাব্বা হ্যালো মোর নামটা দেশ সাজাহাল কিন্তু তুমি বড় সে কি পরিচয় জানো আব্বা এই সমাজে চোরের পোলা হিসেবে তোমার একমাত্র পোলা আর এই সমাজের ব্যক্তি মনে চোরের পোলা জানে এই যে কত কঠিন আব্বা এই পরিচয় সমাজে বড়ো বাইরে উঠে কত তুমি জীবনও বুঝলাম দিয়ে বাইর করিয়ে দিয়েছে তার কোনো অপরাধ না অপরাধ অপরাধে তোমার জন্য বাবা তোমার তোমার তুমি চুরি করো হে অপরাধে তার সংসার দিয়ে তারা বাইর করিতেছে। দিয়েছে ভালোবাসতাম বাবা

অবুধি দাই একই শাস্তি দিয়ে না বাবি দুইজন দুই জন আর জীবন দিয়ে ভালোবাসি শুভ কাজ দেরি না করি আল্লা নাম নিয়ে শুরু করে দেন বাবি অনেক হলো এবার মেয়ে নিয়ে আসেন বিয়ে করেনি কে নুরু সুর এই এত তোমার এখানে কাজ কি কেন না বুঝেন না চোর তো তাই এই সাবরা এ থামো থাবড়া কি চিনু তুমি আর ভালো হইলা না তাদি সাইফ আন্ধারা মোরে বলবো যেন না বই আজগো গো এখে নে চুরি করতে আইনে আয় বিশ্বাস করেন মই আমি কথা কতটা দেখতে বই জীবনে আর কখনো কোনো দিন চুরি করবো না এই চুরি মোর জীবনটারে শেষ করিয়ে দেছে। পায়ের তল দিয়া মাটি সাজিয়ে গেছে কত করে যে শূন্যের উপর খারাই রয়েছি কেন ভাই না ওরে শেষ ফিরার মতো এক ফির সুযোগ দেন ভালো হইতে কথা দিতে আছি জীবনে আর কোনো এই কাম করব না তোর মুখে ধর্মের কাহিনী এই কাজী

দুই ভাই বোনের বই বলে ফিটে করে মানুষ করতে ভাবি বই অগো মা বুই অগো বা বই তো সোর গুড়া কোন আদর কোন আবদার বই অগো পূরণ করতে পারি নাই ভাবি ভালো কিছু দেখি না খাওয়াবো খাওয়া পারি না কেন বেশ হইলো সুরি বলতে আসলাম কি

door kol sadan sadan door kol e abbu abbu sadan okay baba khot laicha <laughs> sadan e sadan